আপনি কি জানেন বাস্তুশাস্ত্র মতে রবিবারে চুল দাড়ি কাটলে কি হয়? চিড়া দই খেলে কি কি উপকার হয়? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? চানাচুর মুড়ি খেলে কি হয়? কি করলে বাড়িতে ইঁদুর আসবে না? শ্রাবণ মাসে কি খেলে মৃত্যু হতে পারে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরে কি হয়? উত্তর, ভাতের সাথে কাঁচা রসুন খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, কাদের ঘামাচি বেশি হয়, ছেলেদের নাকি মেয়েদের? উত্তর, মেয়েদের তুলনায় ছেলেদের বেশি ঘামাচি হয়। প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? উত্তর, লবণ দিয়ে আদা খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে হজম শক্তি বেড়ে যায়? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে জল খেলে হজম শক্তি বেড়ে যায়। প্রশ্ন, চা খাওয়ার আগে জল না খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? উত্তর, চা খাওয়ার আগে জল না খেলে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। প্রশ্ন, ভারতের সবথেকে কম বয়সে প্রধানমন্ত্রী কে হয়েছেন? উত্তর, রাজীব গান্ধী ভারতের সবথেকে কম বয়সে প্রধানমন্ত্রী হয়েছেন। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বেড়ে ওঠে? উত্তর, পেঁপে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বেড়ে ওঠে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে রক্তচাপ বেড়ে যায়। প্রশ্ন, সপ্তাহে কত ঘন্টার কম ঘুমালে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, সপ্তাহে চার ঘন্টার কম ঘুমালে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ঠান্ডা নাকি গরম কোন ঘরে ঘুমালে মানুষ বেশি দুঃস্বপ্ন দেখে? উত্তর, ঠান্ডা ঘরে ঘুমালে মানুষ বেশি দুঃস্বপ্ন দেখে। প্রশ্ন, দীর্ঘ সময় মোবাইল ফোনে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, দীর্ঘ সময় মোবাইল ফোনে কথা বললে ব্রেনের ক্ষতি হয়। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি পড়াশোনা করে? উত্তর, কানাডা দেশের মানুষেরা সবথেকে বেশি পড়াশোনা করে। প্রশ্ন, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? উত্তর, অনেক জ্যোতিষশাস্ত্রের মতে ভাগ্যবান সন্তানেরা মে থেকে আগস্ট এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি উপকার পাবেন? উত্তর, সকালে খালি পেটে কাজু বাদাম খেলে হাড় মজবুত হয় ও চুলের স্বাস্থ্য ভালো থাকে।
প্রশ্ন, কোন দুটি গ্যাস মিলে জল তৈরি করে? উত্তর, হাইড্রোজেন ও অক্সিজেন এই দুটি গ্যাস মিলে জল তৈরি করে। প্রশ্ন, একটা ছেলের একটা মেয়ের থেকে কতক্ষণ বেশি ঘুমের দরকার? উত্তর, একটা ছেলের একটা মেয়ের থেকে প্রায় তিরিশ মিনিট বেশি ঘুমের দরকার। প্রশ্ন, ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তর, ডিম সেদ্ধ করে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে হাড় চোখ শক্তিশালী হয়? উত্তর, সফেদা খেলে হাড় ও চোখ শক্তিশালী হয়। প্রশ্ন, জল কম খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, জল কম খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, সকালে বাসি মুখে হালকা গরম জল খেলে কি উপকার হয়? উত্তর, সকালে বাসি মুখে হালকা গরম জল খেলে ব্রণ ভালো হয় ও পেটের সমস্যা কমে। প্রশ্ন, টাকার পরিবর্তে নোট কোন দেশে চালু হয়েছিল? উত্তর, চীন দেশে প্রথম টাকার পরিবর্তে নোট চালু হয়েছিল। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত কাশি ভালো হয়ে যায়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে বাতের ব্যথা কমে? উত্তর, চায়ের সাথে আদা খেলে বাতের ব্যথা কমে। প্রশ্ন, পৃথিবীর সকল ভাষার জননী কোন ভাষাকে বলা হয়? উত্তর, সংস্কৃত ভাষাকে পৃথিবীর সকল ভাষার জননী বলা হয়। প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? উত্তর, মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে। প্রশ্ন, কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? উত্তর, দই খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়। প্রশ্ন, জোঁককে কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? উত্তর, শরীরের কোনো অঙ্গে রক্ত জমে গেলে সেই রক্ত চুষে নিতে পারে। প্রশ্ন, আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? উত্তর, আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে রক্ত পৌঁছায় না। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত কাঁচা লবণ খেলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক দুই দিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, ডিম এবং কলা একসাথে খেলে শরীরের কি ক্ষতি হতে পারে? উত্তর, ডিম ও কলা একসাথে খেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, গরমে আমাদের ঘামাচি হয় কেন?
উত্তর, ঘাম গ্রন্থির মুখ বন্ধ হয়ে যাবার জন্য গরমে আমাদের ঘামাচি হয়। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা সেকেন্ডে কমে যায়? উত্তর, লেবু পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা সেকেন্ডে কমে যায়। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে। প্রশ্ন, শুয়ে শুয়ে বই পড়লে কি হয়? উত্তর, প্রতিদিন শুয়ে শুয়ে বই পড়লে চোখ যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, গান শুনলে আমাদের নাচতে ইচ্ছে করে কেন? উত্তর, গান শুনলে আমাদের শরীর থেকে বিশেষ এক ধরনের হরমোন ক্ষরিত হয়, যার জন্য আমাদের নাচতে ইচ্ছে করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ছয় মাস দিন আর ছয় মাস রাত থাকে? উত্তর, নরওয়ে দেশে ছয় মাস দিন আর ছয় মাস রাত থাকে। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, জোড়া শালিক দেখলে কি সত্যি দিন ভালো যায়? উত্তর, জোড়া শালিক দেখার সাথে দিন ভালো যাবার কোনো সম্পর্ক নেই। প্রশ্ন, নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? উত্তর, নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরে ভিটামিন এ এর ঘাটতি পূরণ হয়ে যায়। প্রশ্ন, বিদেশে কেন ছেলেরা বড় মেয়েদের বিয়ে করে? উত্তর, কারণ বিদেশের সমাজ সেই স্বাধীনতা দিয়েছে, ছেলে হোক বা মেয়ে, তারা তাদের পছন্দ মতো যে কোনো বয়সে কাউকে বিয়ে করতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে টক স্বাদের মধু পাওয়া যায়? উত্তর, একমাত্র ব্রাজিল দেশে টক স্বাদের মধু পাওয়া যায়। এছাড়াও থাইল্যান্ডে মিষ্টি ও হালকা টক স্বাদের মধু পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে ক্ষুধামন্দা দূর হয়? উত্তর, আমড়া খেলে ক্ষুধামন্দা দূর হয়। প্রশ্ন, তরমুজ খেলে কোন রোগ থেকে উপকার পাওয়া যায়? উত্তর, তরমুজ খেলে ক্যান্সার ও হার্টের রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, সবথেকে প্রথম ইন্টারনেট চালু হয়েছিল কোন দেশে? উত্তর, সবথেকে প্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল আমেরিকা দেশে। প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম হলো শিউলি। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন রঙের পোশাক পরে ঘুমালে রাতে ঘুম ভালো হয়? উত্তর, সাদা ও নীল রঙের পোশাক পরে রাতে ঘুমালে ঘুম ভালো হয়। প্রশ্ন, ঝিঙে কোন রোগে ঔষধের সমান কাজ করে? উত্তর, ঝিঙে ডায়াবেটিস রোগে ঔষধের সমান কাজ করে। প্রশ্ন, কোন ফল বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তর, কমলা লেবু বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়। প্রশ্ন, মাছের খনি বাংলাদেশের কোন নদীকে বলা হয়?
উত্তর, বাংলাদেশের হালদা নদীকে মাছের খনি বলা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, হার্টের রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, ঘুমানোর আগে নাভিতে তেল দিলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিলে শরীরের যে কোনো ব্যথা কমে। প্রশ্ন, কষ্ট পেয়ে কাঁদলে কোন চোখ দিয়ে আগে জল বের হয়? উত্তর, কষ্ট পেয়ে কাঁদলে বাম দিকের চোখ দিয়ে আগে জল বের হয়। প্রশ্ন, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? উত্তর, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের ত্বকের ক্ষতি হতে পারে। বন্ধু, তোমার সামুদ্রিক মাছ খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কি খেলে পাচনতন্ত্র ভালো থাকে? উত্তর, আনারস খেলে পাচনতন্ত্র ভালো থাকে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে? উত্তর, বর্ষা বা বৃষ্টি থেকে মোবাইলকে সুরক্ষার জন্য জাপান দেশের মানুষেরা বেশি ওয়াটারপ্রুফ মোবাইল ফোন ব্যবহার করে। প্রশ্ন, খবরের কাগজের ঠোঙায় খাবার খেলে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, নিয়মিত বা প্রতিদিন খবরের কাগজের ঠোঙায় খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, লাল আলোতে নীল রঙের জিনিসকে কী রঙের দেখায়? উত্তর, লাল আলোতে নীল রঙের জিনিসকে কালো রঙের দেখায়। প্রশ্ন, ডাবের জল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, ডাবের জল খেলে জন্ডিস রোগ ভালো হয়। প্রশ্ন, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? উত্তর, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় মসুর ডালে। প্রশ্ন, ঠান্ডা লাগলে আমাদের নাক বন্ধ হয়ে যায় কেন? উত্তর, ঠান্ডা লাগলে আমাদের নাকের শ্বাসনালীতে অতিরিক্ত শ্লেষ্মা জমতে শুরু করে, যার কারণে নাকের ভেতরের কোষগুলো ফুলে ওঠে, ফলে নাক বন্ধ হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি মানসিক চাপ কমাতে বিশেষ সাহায্য করে? উত্তর, গাজর মানসিক চাপ কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? উত্তর, প্রতিদিন ফ্রিজে রাখা খাবার গরম করে খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। এর ফলে ডায়রিয়া এমনকি ক্যান্সারের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, মুড়ি খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি খাওয়ার পর জল খেলে পেটের ভেতরে হজম প্রক্রিয়ায় কিছুটা বাধা সৃষ্টি হয়, ফলে অস্বস্তি বা পেট ফেঁপে যাওয়ার অনুভূতি দেখা দেয়। তাই মুড়ি খাওয়ার কিছুটা সময় পর জল খাওয়া উচিত। প্রশ্ন, কোন ঋতুকে বলা হয় রঙের ঋতু? উত্তর, বসন্ত ঋতুকে রঙের ঋতু বলা হয়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ কখনো ঘামে না? উত্তর, মানুষের শরীরের ঠোঁট কখনো ঘামে না।
প্রশ্ন, ভারতের শান্তির মানুষ কাকে বলা হয়? উত্তর, লাল বাহাদুর শাস্ত্রীকে ভারতের শান্তির মানুষ বলা হয়। প্রশ্ন, ভাত খাওয়ার পর পান খেলে কি হয়? উত্তর, ভাত খাওয়ার পর পান খেলে খাবার হজমে সহায়তা পায় এবং মুখের স্বাদ পরিবর্তন করে। তবে নিয়মিত পান খেলে দাঁত ও মাড়ির নানাবিধ সমস্যা দেখা দেয়। প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? উত্তর, মানব শরীরের জিভকে রোগের আয়না বলা হয়। প্রশ্ন, দিনের কোন সময় চা খেলে শরীরের তেমন কোনো ক্ষতি হয় না? উত্তর, দিনের মধ্যে সকালে চা খেলে তেমন কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? উত্তর, করলা শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে। প্রশ্ন, একজন মানুষের শরীরে কত মিলিগ্রাম সোনা থাকে? উত্তর, একজন মানুষের শরীরে শূন্য দশমিক দুই মিলিগ্রাম সোনা থাকে। প্রশ্ন, আপেল কখন খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খাওয়া ভালো, কিন্তু রাতে আপেল খেলে অ্যাসিডিটির সমস্যা বাড়ে এবং সুগার লেভেলও বদলে যায়। প্রশ্ন, কোন প্রাণী পাঁচশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, একটি নীলতিমি পাঁচশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে কি হয়? উত্তর, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, দাঁত ও হাড় মজবুত হয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং পেটের অনেক সমস্যা কমে। প্রশ্ন, একজন মহিলা কতবার প্রেগনেন্ট হতে পারে? উত্তর, একজন মহিলা এক থেকে কুড়ি বার পর্যন্ত প্রেগনেন্ট হতে পারে। প্রশ্ন, অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, ভাতের সাথে লেবু খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, মুড়ির সঙ্গে চানাচুর খেলে কি হয়? উত্তর, মুড়ি এবং চানাচুর একসাথে খেলে কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে, বিশেষ করে যদি এটি নিয়মিত খাওয়া হয়। চানাচুরের মধ্যে অতিরিক্ত তেল, লবণ এবং মশলা থাকে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। প্রশ্ন, ঘরের কোনায় কি রাখলে ঘরে পিঁপড়ে প্রবেশ করে না? উত্তর, ঘরের কোনায় লবণ রাখলে পিঁপড়ে সহজে আসে না। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরের কি ক্ষতি হতে পারে? উত্তর, দীর্ঘদিন প্লাস্টিকের বোতলে জল খেলে ক্যান্সারের মতো সমস্যা হতে পারে। প্রশ্ন, পায়ে হেঁটে যদি পৃথিবী থেকে চাঁদে যাওয়া যেত তাহলে কতদিন সময় লাগতো? উত্তর, পায়ে হেঁটে যদি পৃথিবী থেকে চাঁদে যাওয়া যেত তাহলে নয় বছর সময় লাগতো। প্রশ্ন, যে কোনো পুজোর আগে নিরামিষ খেতে হয় কেন?
উত্তর, আমিষ খাবার মানে হিংসা, উত্তেজনা তৈরি করে মনকে অশান্ত করে তোলে। তাই যে কোনো শুভ কাজে নিরামিষ খাবার খাওয়া হয়, যাতে মন শান্ত থাকে এবং শরীর ঠিক থাকে। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কি করলে বাড়িতে ইঁদুর আসবে না? উত্তর, ইঁদুর সাধারণত খাবার ও আশ্রয়ের খোঁজে আসে, তাই তাদের আকর্ষণ করে এমন জিনিসগুলো সরিয়ে ফেলুন। এছাড়াও ইঁদুরের প্রবেশপথ বন্ধ করতে বাড়ির ফাটল বা ছিদ্রগুলো মেরামত করুন। এছাড়াও লবঙ্গ, পুদিনা তেল বা কর্পূরের মতো জিনিস ব্যবহার করে ইঁদুর তাড়ানো যেতে পারে, কারণ ইঁদুর এই গন্ধগুলি পছন্দ করে না। প্রশ্ন, মাছের মুড়ো খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তর, পুষ্টিবিদরা জানাচ্ছেন যে মাছের মুড়ো হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের খনি, যা বুদ্ধি ও স্মৃতিশক্তি দুটোই বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, স্টোন ফিশ মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, চিড়া দই খেলে কি কি উপকার হয়? উত্তর, দই শরীরের শক্তি বাড়ায়, হজম ক্ষমতার উন্নতি ঘটায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কমে? উত্তর, জলের সাথে মেথি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, আমাদের শরীরের কোন দুটি অঙ্গের বৃদ্ধি কখনো বন্ধ হয় না? উত্তর, আমাদের শরীরের নাক আর কানের বৃদ্ধি কখনো বন্ধ হয় না। প্রশ্ন, কোন প্রাণী বাড়িতে থাকলে হৃদরোগের ঝুঁকি কমে? উত্তর, বেশ কিছু গবেষণায় দেখা গেছে বাড়িতে বিড়াল পুষলে সেই বাড়ির সকলের হৃদরোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, গুড় দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, গুড় দিয়ে রুটি খাওয়া শরীরের পক্ষে ভালো, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমে ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রশ্ন, মানুষ ছাড়া আর কোন প্রাণী মোবাইল ফোনে ভিডিও গেম খেলতে পারে? উত্তর, মানুষ ছাড়া শিম্পাঞ্জিরাও মোবাইল ফোনে ভিডিও গেম খেলতে পারে। প্রশ্ন, ঢেঁড়স খেলে শরীরে কি দ্রুত বাড়তে শুরু করে? উত্তর, ঢেঁড়স খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়তে শুরু করে। প্রশ্ন, টিফিনে ঘুগনি মুড়ি খেলে কি হয়? উত্তর, ঘুগনি মুড়ি টিফিন হিসেবে খাওয়া মোটামুটি ভালো, তবে পরিমাণের দিকে খেয়াল রাখা উচিত, কারণ বেশি খেলে ওজন বাড়তে পারে এবং রক্তের শর্করার মাত্রাও বাড়তে পারে। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, ডান দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে ও ঘুম ভালো হয়।
প্রশ্ন, শরীরে বেশি তিল থাকলে কি হয়? উত্তর, শরীরে বেশি তিল থাকলে বয়সের ছাপ পড়ার গতি কমে যায় এবং হাড় তুলনামূলকভাবে শক্ত হয়ে থাকে। প্রশ্ন, রাতে আলু খেলে কি হয়? উত্তর, শরীরে সঠিক পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম আপনার শরীরকে ভারসাম্য ও আরাম প্রদান করে, যার ফলে স্নায়ু শান্ত হয় ও নিশ্চিন্তে ঘুমানো যায়। প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে কি উপকার হয়? উত্তর, গরমে পান্তা ভাত খেলে একাধিক উপকার হয়। এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, হিট স্ট্রোকের ঝুঁকি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য ও বদহজম দূর করতে সাহায্য করে। পান্তা ভাতে থাকা প্রোবায়োটিক এবং ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।